আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় La Tahjan পরিবারের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন চারটি কষ্টের কথা, যে চারটি কষ্ট থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে খুব ভালোবাসেন। রাতের গভীরতা বাড়ছে, বাইরে টুপটাপ বৃষ্টি পড়ছে, কিন্তু রায়হানের মনোজগতে যেন এক অভ্যন্তরীণ ঝড় চলছে, ভয়ঙ্কর, নিঃশব্দ, বিধ্বংসী। সে বিছানায় বসে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আল্লাহ, আমি কি এমন করেছি যে তুমি আমাকে বারবার কষ্ট দাও? কেউ জানে না রায়হানের এই নিঃশব্দ আর্তনাদ। তার জীবনটা কয়েক মাসের মধ্যেই পাল্টে গেছে। যে ছেলেটা একসময় প্রাণোচ্ছল, দিনদার, আশাবাদী ছিল, আজ সে হতাশ, নিঃসঙ্গ, ক্লান্ত। তবুও সে কোরআনের কাছে ফিরে যায়, কারণ একমাত্র এখানেই তার হৃদয়ের সান্ত্বনা লুকিয়ে আছে। প্রথম কষ্ট, পরিবারের কঠিন পরীক্ষা। রায়হান ছোটবেলা থেকেই মাকে বলতে শুনেছে, কষ্ট আসলেই বুঝতে হবে আল্লাহ তোমার হৃদয় গঠনের জন্য কিছু একটা করছেন। কিন্তু এখন যখন বাস্তবে কষ্ট এসে কড়া নাড়ে, তখন সে বুঝতে পারে এটা কতটা কঠিন। তার বাবার স্ট্রোক হবার পর থেকে সংসার একরকম ভেঙে পড়ে। আগে যিনি হাসি মুখে বাজার করতেন, আজ তিনি হাঁটতেও পারেন না। বিছানায় শুয়ে থাকেন, মাঝে মাঝে অস্পষ্ট করে কিছু বলতে চান, কিন্তু পারেন না। তার চোখে শুধু প্রশ্ন, আমার কি হবে এখন? রায়হান পড়াশোনার ফাঁকে বাবার দেখাশোনা করে। মায়ের চোখে সে ক্লান্তি দেখে। ছোট ভাইয়ের স্কুল থেকে বকুনি আসে ফি বাকি থাকায়। একদিন এক আত্মীয় বলল, ছেলের তো একটা চাকরি পাওয়া উচিত ছিল, এত পড়ালেখা করে কি হবে? রায়হান ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে রাতে সে আল্লাহর দরবারে কাঁদে, কুরআনের এক আয়াত খুলে পড়ে, আমরা অবশ্যই তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফলাদের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন। তার চোখে পানি আসে। সে ভাবে এ কষ্ট শুধু পরীক্ষার নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। ও আমার প্রিয় বান্দা, তুমি কি শুধু সুখেই আমাকে স্মরণ করবে? কষ্টেও তো আমি তোমার পাশে আছি। দ্বিতীয় কষ্ট, প্রিয় মানুষের বিচ্ছেদ। প্রেম হালাল পথে। দিনদার এক মেয়ের সাথে পরিচয় হয়েছিল রায়হানের। দুজনেই চেয়েছিল বিয়ে হবে, ইসলামী ঘর হবে, একসাথে জান্নাতের পথ চলা হবে। কিন্তু হঠাৎ করেই মেয়েটির পরিবার তার বিয়ে ঠিক করে দেয় অন্য কোথাও। কিছু বলার সুযোগও দেয় না। মেয়েটি এক রাতে ফোন করে বলে, রায়হান, আল্লাহ আমাদের আলাদা পথে রেখেছেন, মানে এই না যে তিনি আমাদের ভালোবাসেন না। তুমি শুধু দোয়া করো আমি যেন দিনের ওপর অটল থাকতে পারি।
সেই রাতের কথা আজও রায়হানের মনে গাথা। সে জানালার পাশে বসে থাকে অনেকক্ষণ, আকাশ দেখে, তারপর চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, যে মানুষটাকে আমি তোমার সন্তুষ্টির জন্য ভালোবেসেছিলাম তাকেও তুমি নিয়ে নিলে। পরে সে সূরা বাকারার সেই বিখ্যাত আয়াত পড়ে, তোমরা এমন কিছুকে অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে, আর তোমরা এমন কিছুকে ভালোবাসো যাতে তোমাদের জন্য ক্ষতি আছে। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশত ষোলো। এই আয়াত যেন তার ভেতরের কান্নাকে থামিয়ে দিল। সে বুঝল, বিচ্ছেদ মানেই শাস্তি নয়, এটা হতে পারে পরীক্ষা, হতে পারে আল্লাহ তার জন্য এমন কাউকে রেখেছেন যে জান্নাতের পথে তার সহচর হবে। তৃতীয় কষ্ট, আর্থিক অনিশ্চয়তা। যেখানে অন্য বন্ধুরা নতুন চাকরি পেয়েছে, ভালো ফোন কিনছে, বাইরে খেতে যাচ্ছে, সেখানে রায়হান টাকা জমিয়ে বাবার ওষুধ কিনছে। একদিন বাজারে গিয়ে মায়ের পছন্দের একটা ফল হাতে নিয়ে আবার রেখে দিল, কারণ ওষুধের দামই হয়ে গেছে বারোশো টাকা। বাড়ি ফেরার পথে তার চোখে পানি চলে আসে। সে ভাবে, এই কি জীবনের স্বপ্ন ছিল? সেই রাতে সে নিজের সাদা খাতা খুলে দোয়া লেখে, হে আল্লাহ, তুমি তো রাজাদের রাজা, আমার রিজিক বাড়িয়ে দাও, যেন আমি হারাম পথে না যাই, যেন আমার মা আর না কাঁদে। পরের দিন সে খুতবায় শোনে, যে ব্যক্তি হালাল রিজিক পাওয়ার জন্য ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত তিন। এই আয়াত তার হৃদয়ে সাহস যোগায়। সে এখন জানে, আল্লাহ যখন দেরি করেন সেটা না বলার জন্য না, বরং তার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করছেন। চতুর্থ কষ্ট, একাকিত্ব ও মানসিক চাপ। রায়হানের চারপাশে অনেক মানুষ, কিন্তু কাউকেই মনে হয় নিজের না। কথা বললেই কেউ তাড়াহুড়ো করে, ফোন করলে কেউ রিসিভ করে না। সে ভেবে নেয়, আমার বোধ হয় আর কারো দরকার নেই। এই একাকিত্ব ভয়ানক। রাতে বিছানায় শুয়ে শুয়ে সে ভাবে, আল্লাহ, তুমি তো বলেছিলে তুমি বান্দার হৃদয়ের কাছাকাছি থাকো, তাহলে আমার এত নিঃসঙ্গ লাগছে কেন? ঠিক সেই সময় সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদীস মনে করে, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন দুনিয়ার লোকদের থেকে একটু দূরে সরিয়ে নেন, যেন সে শুধু আল্লাহর সান্নিধ্যেই শান্তি খোঁজে। মুসলিম শরীফ। রায়হান সেই রাতেই সিজদায় পড়ে যায়। অন্ধকার ঘরে কেবল আল্লাহর কোরআন তেলাওয়াত চলছে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। হৃদয় বলে ওঠে, হে আল্লাহ, তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি একা নই। বৃষ্টি থেমেছে, আকাশে এখন চাঁদের আলো। সেই আলো জানালার ফাঁক গলে রায়হানার বিছানায় পড়ছে। অথচ আজ তার চোখে কান্না নেই, আছে এক অদ্ভুত শান্তি। কারণ আজ তার হৃদয়ে একটি চেতনা গেঁথে গেছে। কষ্ট মানেই আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়া নয়, বরং কখনো কখনো কষ্ট হলো আল্লাহর ভালোবাসার প্রমাণ।
সবকিছু ভেঙে যাওয়ার পরে মানুষকে দুটি পথ দেওয়া হয়, একটা হলো হতাশ হয়ে পথ হারানো, আর একটা হলো আল্লাহর দিকে ফিরে আসা। রায়হান দ্বিতীয় পথটা বেছে নেয়। সে নিজের রুটিন পাল্টে নেয়। ফজরের পর কোরআন তেলাওয়াত করা, সপ্তাহে অন্তত একদিন রোজা রাখা, ছোট ছোট সদগাহ দেওয়া এবং তাহাজ্জুদ, এই নিয়মগুলো সে জীবনের অংশ বানিয়ে ফেলে। একদিন রায়হান তার পুরনো একটা ডায়েরি খুলে পড়ে। সেখানেই সে লিখেছিল, যদি একদিন আমি জানি আমার সব কষ্ট ছিল আল্লাহর ভালোবাসার ইঙ্গিত, তাহলে আমি কখনো কষ্টে ভেঙে পড়তাম না, বরং সিজদায় পড়ে বলতাম, আরও দাও হে রব, যদি তাতে তোমার ভালোবাসা মেলে। রায়হান জানত না তার এই একাগ্রতা, নির্জনে কাঁদা, রাতের সিজদা, এই সবগুলো আল্লাহর আরশে পৌঁছে গেছে। এক রাতে তাহাজ্জুদের পর সে হঠাৎ একটা হাদীস পড়ে, যখন বান্দা সেজদায় গিয়ে কান্নাকাটি করে, ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই তো সেই তোমার বান্দা যে সবার কাছে মুখ লুকিয়ে কাঁদে, শুধু তোমার কাছে তার চোখ খোলে। মুসনাদে আহমদ। রায়হানের হৃদয় যেন দৌড়ে চলে যায় আসমানের দিকে। সে ভাবে, এতদিন আমি যে কষ্টগুলো পেয়েছি সেগুলো তো আসলে আমার রবের আহ্বান ছিল। সময় কেটে যায়। রায়হান নিজের পড়ালেখার পাশাপাশি ছোট ছোট কাজ শুরু করে। কোরআন শিক্ষা দেয়, বাচ্চাদের হিফজ ক্লাস করায়, কেউ টাকা দেয়, কেউ দোয়া। একবার একজন বাবা এসে বলে, ভাই, আপনি আমার ছেলেকে এমনভাবে নামাজের জন্য উৎসাহ দিচ্ছেন যেন সে নিজের আনন্দে সালাত পড়ে। আপনি জানেন এটা কত বড় নিয়ামত? সেই দিন রায়হান বুঝল তার কষ্ট তাকে এমন জায়গায় এনেছে যেখানে সে এখন অন্যের জীবনে আলো ছড়াতে পারছে। আর এই আলো কেবল আলো নয়, এটা আল্লাহর পক্ষ থেকে উপহার। সেই না এর পেছনের হ্যাঁ, যে মেয়েটির সাথে বিয়ের আশা ছিল তার সাথে যোগাযোগ একেবারে বন্ধ হয়ে যায়। তবে একদিন এক ইসলামী প্রোগ্রামে রায়হানের মা তাকে বলেন, এক মেয়ের পরিবার তোমার কথা জানতে চায়, মেয়েটা হিফজ শেষ করেছে, ইসলামিক দাওয়াহ করে, চাইলে একবার দেখে আসো। রায়হান প্রস্তুত ছিল না। সে বলে, মা, আমি তো কিছু করতে পারি না এখনো, চাকরিও নেই। মা বলে, কিন্তু তোমার ঈমান আছে। শেষমেশ দেখা গেল মেয়েটি দিনদার, শান্তশিষ্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে জানে দুনিয়া চিরস্থায়ী নয়। কয়েক মাস পর বিয়ে হয়। রায়হান সেদিন রাতে সিজদায় পড়ে যায়, কোনো কিছু চাইতে নয়, শুধু শুকরিয়া জানাতে। সে বুঝে আল্লাহ যখন কারো কাছ থেকে কিছু নিয়ে নেন তখন সেটা ফিরিয়ে দেন অনেক বেশি ভালোভাবে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়।
রায়হান এখন বুঝতে পারে তার জীবনের সব হারানো প্রেম, আর্থিক সংকট, সামাজিক বিচ্ছিন্নতা সবকিছু আসলে তাকে তৈরি করছিল এক বিশেষ পথে হাঁটার জন্য। এখন সে শুধু নিজের জন্য নয়, বরং সমাজের হতাশ তরুণদের জন্য কাজ করে। সে বলে, ভাই, তুমি যদি ভাবো আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে ভুলে গেছেন, তাহলে তুমি আল্লাহকে এখনও চিনতে পারো নাই। আল্লাহ তো বলেছিলেন, আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করে গেছে। সহিহ বুখারী। একবার এক বৃদ্ধ আলেম সাহেব বলেন, ছেলে, কষ্ট এক ধরনের কলিং, এটা আল্লাহর একটি খুঁটির মতো, যা ধরে টান দিলে বান্দা ফিরে আসে। আল্লাহ যদি কষ্ট না দিতেন তাহলে অনেকেই জান্নাত থেকে বঞ্চিত হতো। এই কথা শুনে রায়হান বুঝে তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত ছিল কষ্ট। কষ্টের মধ্যেও ভালোবাসার নিশান। একদিন রায়হান ছোট ভাইকে নিয়ে চা খেতে যায়। ছোট ভাই হঠাৎ বলে, ভাই, তোমার জীবন নিয়ে আমি ভাবতাম তুমি সব হারিয়ে ফেলেছ, এখন দেখি তুমি তো আসলে সবচেয়ে বেশি পেয়েছ। রায়হান হেসে বলে, হ্যাঁ রে ভাই, কারণ আমি আল্লাহকে পেয়েছি। তিনি কষ্ট দিয়ে আমাকে তার প্রেম শিখিয়েছেন। আমি এখন জানি তাকে ছাড়া কিছুই চিরস্থায়ী নয়। রায়হান এক রাতে একটা চিঠি লেখে তার নিজের ভবিষ্যৎ সন্তানের জন্য। সে লেখে, আমার প্রিয় সন্তান, যদি কখনো তোমার জীবনে এমন সময় আসে যখন মনে হবে তুমি একা, অবহেলিত, কষ্টে ভেঙে পড়ছ, তাহলে এই কথা মনে রেখো, আল্লাহ তার প্রিয় বান্দাকেই বেশি পরীক্ষা করেন, কারণ তিনি চান তার প্রিয় বান্দা যেন জান্নাতে সবচেয়ে উঁচু আসনে পৌঁছায়। তুমি সিজদায় পড়ে শুধু বলো, হে আমার রব, তুমি যদি আমার সঙ্গে থাকো তবে আমি কখনো হেরে যেতে পারি না। আর কাঁদো, আল্লাহ কান্না শুনতে ভালোবাসেন। এই চিঠি সে ভাঁজ করে রাখে আর মনে মনে দোয়া করে, হে আল্লাহ, আমাকে এমন একজন বানাও যাকে তুমি কষ্ট দিয়ে তাও নিজের কাছেই রাখো, কারণ যদি কষ্টের মধ্যেই তোমার ভালোবাসা থাকে তবে আমি রাজি।